হ্যাঁ, আর কিছুদিন গেলে আরো উপরের দিকে উঠে উঠতে পারবে। এখন অতটা পারে না, বাতাসের সাথে পেরে উঠতে ওর আরো একটু সময় লাগবে।
হ্যাঁ, আরেকটু ওরা শিখলে আমি আমার মায়ের কাছে ওই উঁচু পাহাড়ে চলে যেতে পারবো। কিন্তু তোমাদের কথা খুব মনে পড়বে, মাঝে মাঝে তোমাদের কাছে উড়ে আসবো।
ঠিক আছে, তাই এসো।
হঠাৎ এমন ভয়ঙ্কর ঝড় শুরু হলো কেন? কিছুই তো বুঝতে পারছি না।
মনে হচ্ছে এখনই আমাদের ঘরবাড়ি উড়ে যাবে। গাছপালাও ভাঙতে শুরু করেছে। কি করব এবার?
আমিও সেটাই ভাবছি, এই ঝড়ের কবল থেকে কি করে বাঁচবো? এখানে থাকলেও বাঁচতে পারবো না, আবার পালিয়েও কোথাও যেতে পারবো না।
আমাদের ছেলেটার কি হবে?
পক্ষীরাজ, তুমি আমার ছেলেটাকে বাঁচাও। ওকে পিঠে নিয়ে তুমি নিরাপদ আশ্রয়স্থলে চলে যাও। কিন্তু আমি কি এই ঝড়ের বেগ সামলে ওকে নিয়ে যেতে পারবো?
তুমি পারবে, তোমাকে পারতে হবে। দয়া করে আমাদের ছেলেকে তুমি বাঁচাও পক্ষীরাজ।
আমি না হয় ওকে নিয়ে চলে যাব, কিন্তু তোমাদের কি হবে? এই ঝড়ে তোমরা বাঁচবে কি করে? আমাদের চিন্তা তোমাকে করতে হবে না, তুমি শুধু আমার ছেলেটাকে বাঁচাও, তাহলেই হবে। আর কিছুই চাই না, আমাদের কপালে যা আছে তাই হবে।
আর দেরি করো না, এবার ওকে নিয়ে চলে যাও।
কাঠুরে অনেক ভালো মানুষ ছিল।